আমার স্কুল যাওয়ার পথে একটা কুমোরপাড়া পড়ে। সেদিন দই পাতবো বলে একটা ভাঁড় কিনেছিলাম। মাকে দেখি এই গরম পড়লে বাড়িতেই দই পাতে, তাই মাকে চমকে দেবো বলে দই নিয়ে একটা এক্সপেরিমেন্ট করার ইচ্ছে মাথায় এলো। এটা আমার নিজস্ব recipe, জানি না কেমন হবে, কিছুটা এক্সপেরিমেন্ট করছি বলতে পারো। দুধকে ভালো করে ফুটিয়ে বিটকে মিক্সিতে পেস্ট করে হালকা গরম দুধে ভালো করে মিশিয়ে দিলাম। বিটটা পেস্ট করার সময় আমি অল্প দুধ দিয়েছিলাম। মাটির ভাঁড়টিকে ভালো করে ধুয়ে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই হালকা গরম দুধ থেকে কিছুটা নিয়ে 1 চামচ টক দই ভালো করে মিশিয়ে পরে আবার বাকিটা দুধে মিশিয়ে দই জমতে দেব। মাকে দেখতাম রাতে চালের ড্রামে সুন্দর একটা টাওয়েল জড়িয়ে দই জমতে দেয়। আমিও আমার ছোট্ট চালের ড্রামে দই জমতে দিয়ে চললাম স্কুলের পথে। সামনেই পয়লা বৈশাখ। তোমরা জানো রিসেন্টলি আমার ভাইয়ের বিয়ে হয়েছে। ওর ওয়াইফ খুব মিষ্টি একটা মেয়ে, ওকে আমি বোন বলে ডাকি। ওর জন্য কি গিফট পাঠানো যায় ভাবতে আমি স্কুল থেকে ফেরার পথে চলে এলাম বারুইপুরের ফ্যাড অ্যান্ড ফ্যাশনের সঙ্গীতার কাছে। কারণ লাস্ট টাইম রাখিতে একদম লাস্ট মোমেন্টে মালদাতে ও আমার দিদির কাছে ঠিক সময় গিফটটা পৌঁছে দিয়েছিল। তাই এবার ওকে ব্যাপারটা বলাতে ও আমায় বলল নতুন বউ বিয়েতে প্রচুর শাড়ি পাবে, যদিও ওর ব্লাউজের কালেকশন খুব ভালো তোমরা সবাই জানো, কিন্তু কুর্তি বা চুড়িদার ওর জন্য ভালো হবে। আইডিয়াটা আমার বেশ ভালো লাগলো, তাই ওর স্টোরে কালেকশনগুলো দেখা শুরু করলাম। পয়লা বৈশাখ উপলক্ষে ওর স্টোরে আপ টু 50% সেল চলছিল, তাই স্টোরে বেশ ভিড় ছিল। দেখলাম সঙ্গীতা অন্য কাস্টমারদের নিয়ে একটু ব্যস্ত, তাই আমি নিজেই একা একা দেখা শুরু করলাম। আমার কিন্তু এইভাবে একা একা দেখতে বেশ লাগে, প্রচুর আইডিয়া মাথায় আসে যেগুলো হয়তো আমি পরে আমার পাঞ্জাবিতেও আমি ইউজ করতে পারি। সঙ্গীতা একটু ফ্রি হতেই আমাকে সময় দিল আর ওদের কালেকশনগুলো দেখানো শুরু করলো। বেশ ভালো ওদের কালেকশন। ওদের কুর্তি স্টার্ট হয় 299 থেকে, তারপর এখন তো আবার ডিসকাউন্ট তো আছেই। তোমরা চাইলে ওদের স্টোর ভিজিট করতে পারো বা অনলাইনেও কিনতে পারো। ওরা অল ওভার ইন্ডিয়া ডেলিভার করে। আমি ওদের পেজটা ট্যাগ করে দিচ্ছি, বাকি সব ডিটেলস আর ফোন নাম্বার তোমরা ওখানে পেয়ে যাবে। আচ্ছা, আমি ক্যাপশনে ওদের ফোন নাম্বারটা দিয়ে রাখছি যদি তোমাদের কোনো কাজে লাগে। তবে এত কালেকশন দেখে আমি বুঝতে পারছিলাম না কোনটা নেব। এবার কিন্তু আমার তোমাদের হেল্প লাগবে। অনেক কষ্টে আমি 5টা ফাইনাল করলাম আর সেই 5টার ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও যে এই 5টার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে, সেটাই আমি বোনের জন্য আসামে পাঠাবো। ফ্যাড অ্যান্ড ফ্যাশন থেকে ফিরতে একটু দেরি হলো, তবে আমার এক্সপেরিমেন্টের রেজাল্ট কী হলো দেখার জন্য একটু টেনশন হচ্ছিল। না, দেখলাম দইটা একদম ঠিকঠাক জমেছে। সেদিন রাতে ফ্রিজে রেখে দিয়ে পরের দিন বের করলাম। আমি চিনি অ্যাড করিনি, তোমরা চাইলে চিনি দিতে পারো। দইটা কিন্তু দারুণ হয়েছিল। ট্রাই করলে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো।